তোকে আমি কখন খেতে দিয়ে আর আমি হচ্ছে কি যে কাজ করতে বসেছিলাম। এখানে আমি যে খাবারটা দিয়েছিলাম সেটা আমি কটার সময় দিয়েছিলাম, এখন অলরেডি হচ্ছে কি যে 1 ঘন্টা হয়ে গেছে। কাজ করে উঠে দেখছি তুই এখানে ছিটপটাং হয়ে শুয়ে আছিস আর এখানে খাবারটাও পড়ে আছে। তুই সারা রাত ঘুমাসনি? চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তোকে আমি বলে গেলাম না তুই ঘুমাতে হয়, যা করতে হয় কর, তুই খাবারটা খেয়ে তারপরে করবি। তুই এখানে চিটপটাং হয়ে উল্টে পড়ে আছিস, তারপর কে খাইয়ে দেবে? আমি? কী রে, মানে তুই শুনতেই পাচ্ছিস না? না কোনো রেসপন্সই নেই, আমি যা ইচ্ছা তাই বলছি, ও চুপ করে উল্টে পড়ে আছে। তোকে আমি বলে গেলাম না যে পাপা তুই খেয়ে নে, খেয়ে নিয়ে তারপর ঘুমাবি। তুই কি শুনতে পাচ্ছিস? এই এই শুনতে পাচ্ছিস তুই আমার কথা? মানে সিলেক্টিভ লিসেনার, যেটা আমার শোনার সেটা আমি শুনবো, যেটা আমার শোনার না সেটা তুই দেখছিস। তুই পাত্তাও দিচ্ছিস আমাকে? পাত্তা দিচ্ছিস? খাবারটা কে খাবে? তুই হচ্ছে খাবারটা পুরো পুরো ইনট্যাক্ট, খাবারটা পুরো ইনট্যাক্ট পড়ে আছে, আর ও ওখানে ঠ্যাং উল্টে শুয়ে আছে। কেন তোকে সারা রাত ঘুমাতে দেওয়া হয় না? এই ওঠ, তোকে সারা রাত ঘুমাতে দেওয়া হয়? কী করিস তুই সারা রাত? ঘুমাস না? ঘুমাস না? সারা রাত তো তুই নাক ডেকে ঘুমাচ্ছিস। এক্ষুনি যদি বলা হয় যে চলো বাইরে চলো, অমনি ও নেচে গুটে উঠে চল বাইরে চল, চল বাইরে যাবি? ও অমনি শুনতে পেয়ে গেলি, যেই বললাম বাইরে যাবি মাথা তুলে। আর এতক্ষণ যখন কথা বলছি মাথা নড়ছে না, এতক্ষণ তুই শুনতেই পাচ্ছিস না। বাইরে যাবি? চল চল আমরা বাইরে যাবো। হ্যাঁ দেখলি, তুই দেখ, তুই কীরকম সিলেক্টিভ লিসেনার তুই দেখছিস? খাবারের কথা বলছি তুই শুনতে পাচ্ছিস না, মাথায় নাড়াচ্ছিস না, যেই বললাম বাইরে যাবো অমনি উঠে পড়লি। খাবারটা কে খাওয়াবে তোকে? তুই এই সামান্য এগুলো কি, এগুলো অপছন্দের খাবার? এগুলো তো ভালো খাবার। আবার চলে যাচ্ছে দেখো। ওঠ, খাবার ওঠ, খাবারটা কে খাবে? গু করবি না, ঠিক আছে? দেখো খাবারটা খাওয়ানোর জন্য কি আমি এখানে বসে রয়েছি? আমার আর কোনো কাজ নেই পাপা? আমি তোকে বললাম না নিজের টিফিনটা নিয়ে আমি কাজটা করতে যাচ্ছি, কাজটা করে 1 ঘন্টা পরে এসে আমি রান্নাটা করব, তুই খেয়ে রাখ। দেখেছিস তুই আবার শুনতে পাচ্ছিস না, যেই আমি বলছি অন্য কথা অমনি ও শুনতে পাচ্ছে না। আর কান অব্দি যাচ্ছে কথা তোর? চল আমরা নিচে যাবো, চল। ঠিক আছে চল। ওই দেখ, দেখছিস, তখন তুই অ্যাক্টিভ পুরো নিচে যাওয়ার জন্য। আমি বাথরুমে যাচ্ছি স্নান করতে, ততক্ষণে আমি যেন দেখি খাবারটা শেষ হয়েছে, আমি যেন ততক্ষণে দেখি খাবারটা শেষ হয়েছে। আমি পারবো না হাতে করে খাইয়ে দিতে তোকে অলওয়েজ। একটা সীমা হয়, আমার কাজ আছে তো, তুই জানিস না কাজ আছে, কাজ করছি জানিস? সারাদিন তোর পেছনে আমি তোষামতি করতে থাকবো। চট করে খাও, আমি বাথরুমে স্নান করে আসছি, তারপর আমি যেন একটা খাবারও না ফেলে রাখতে দেখি।